ঈদুল আজহার তারিখ জানাল মালয়েশিয়া। মালয়েশিয়ায় ১২ বাংলাদেশিসহ আটক ২৯ অভিবাসী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পবিত্র ঈদুল আজহার তারিখ ঘোষণা করেছে মালয়েশিয়া। দেশটির ঘোষণা অনুযায়ী আগামী সোমবার ১৭ জুন ঈদুল আজহা উদযাপন করা হবে। শুক্রবার ৭ জুন রাতে দেশটির রেডিও ও টেলিভিশনে এ সম্পর্কিত একটি ঘোষণা প্রচার করা হয়। এতে বলা হয়, শনিবার ৮ জুন দেশটিতে জিলহজ শুরু হবে। ঈদুল আজহা উদযাপিত হবে ১৭ জুন সোমবার। বৃহস্পতিবার ৬ জুন সৌদি আরবের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যায়। দেশটিতে শুক্রবার ৭ জুন জিলহজ মাসের প্রথম দিন শুরু হয়েছে। আগামী ১৬ জুন রোববার দেশটিতে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। চাঁদ দেখা সাপেক্ষে ইসলামের ১২ মাসের সূচনা হয়। জিলহজ মাসের চাঁদ দেখার মাধ্যমে হজ ও পবিত্র ঈদুল আজহা কবে উদযাপন করা হবে তা নির্ধারণ করা হয়। সেই অনুযায়ী ঈদুল আজহার প্রথম দিন জিলহজ মাসের দশম দিনে পড়ে। আর পবিত্র আরাফাহ দিবস পালন করা হয় জিলহজ মাসের নয়ম দিনে। ঈদুল আজহা মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম উৎসব এবং ত্যাগের উৎসব। ঈদুল আজহার দিন বিশ্বব্যাপী মুসলমানরা পশু কোরবানি দেন। এছাড়া আরাফাহর দিন হজ পালনকারী মুসলমানরা মক্কার বাইরে অবস্থিত আরাফাতের ময়দানে সমবেত হন। মালয়েশিয়ায় ১২ বাংলাদেশিসহ আটক ২৯ অভিবাসী। মালয়েশিয়ার পেরাক রাজ্যে ১২ বাংলাদেশিসহ ২৯ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের বয়স ১৭ থেকে ৫৩ বছরের মধ্যে। অধিকতর তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের জন্য তাদের ইপোহ ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বৃহস্পতিবার ৬ জুন গোয়েন্দা ও জনসাধারণের তথ্যের ভিত্তিতে পেরাক রাজ্যের ইপোহ শহরের আশপাশে শেয়ার্ড হাউস এবং গাড়ির ওয়ার্কশপে অভিযান চালিয়ে ২৯ বিদেশি এবং একজন স্থানীয় নাগরিককে আটক করা হয়। শুক্রবার পেরাক ইমিগ্রেশনের পরিচালক মিয়র হিজবুল্লাহ এক বিবৃতিতে জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ৫৬ জন কর্মকর্তার অংশগ্রহণে বৃহস্পতিবার সকাল ১:০০ থেকে শুরু হওয়া ১৬ ঘণ্টার অভিযানে ১০০ জন অভিবাসীর কাগজপত্র পরীক্ষা শেষে ২৯ জনকে আটক করা হয়েছে। তিনি বলেন, বৈধ পাশের মেয়াদ শেষ হওয়ার পর মালয়েশিয়ায় অবস্থান এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন রেগুলেশনের ৩(৯)(b) এর অধীনে শর্ত লঙ্ঘন করায় বিদেশিদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে ১২ জন বাংলাদেশি, ৮ ইন্দোনেশিয়ান, ৯ জন মিয়ানমারের নাগরিক রয়েছেন। এছাড়া আটক স্থানীয় এক ব্যক্তিকে অবৈধ বিদেশিদের আশ্রয় দেওয়ার অপরাধে অভিযুক্ত করা হয়েছে। যে কোনো নিয়োগকর্তা বা ব্যক্তি যদি অবৈধ অভিবাসীকে ব্যবসায়িক প্রাঙ্গণে নিয়োগ করে অথবা সুরক্ষা দেয়, তবে ওইসব নিয়োগকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অভিবাসন বিভাগের পরিচালক।